Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারের কারওয়া ড্রাইভিং সম্পর্কে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন, অনলাইনে আবেদন করছেন কিন্তু কোনো সাড়া পাচ্ছেন না। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, আমি এখন যে জায়গাটা আছি, আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কারওয়া স্ট্যান্ডে আছি। এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই কাজ করে। এটা আমার পিছনে দেখতেছেন কারওয়া স্ট্যান্ড। তো এইখানে আপনার যারা কাজ করে তাদের সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আপনার এখানে স্যালারি কোনো সিস্টেম নাই, তারা কাজ করে হচ্ছে আপনার কমিশনে, মানে 60-40। তো কমিশনে কাজ করলেও খুব ভালো রেঞ্জের ভালো ইনকাম আছে এখানে। আপনারা যারা আবেদন করতেছেন, তো আপনাদের যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু তারা হায়ারিং করবে না। আপনার অবশ্যই এক্সপিরিয়েন্স থাকা লাগবে এবং কি আপনি ইংরেজিতে কথা বলা লাগবে, মানে ইংরেজি ভালো হইতে হবে। ভালো যদি ইংলিশ জানেন আপনি, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, ড্রাইভিং এক্সপিরিয়েন্স ভালো, দোয়া সম্পর্কে যদি আপনার ভালো এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। তো আমাদের বাংলাদেশি ভাইরা যারা কাজ করে তারা বলছে যে আপনি করতে চাইলে আপনি একটা সিভি সুন্দর করে বানান, বানিয়ে আপনি মহাসালার যে অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করেন। যেদিন যাবেন ওই দিন থেকেই নাকি আপনার জয়েনিং দিতেছে। তো কোম্পানি আপনার ইউনিফর্ম দিবে, অ্যাকোমোডেশন দিবে, কিন্তু খাবার আপনার নিজের। তো তারা আবার সাপ্লাইয়ের মাধ্যমেও লোক নেয়। তো সেখানে আপনার বেতন নিয়ে কোনো সমস্যা নাই, 10 তারিখের ভিতরে বেতন দেয়। কিন্তু মহাসালাতের সরাসরি যদি আপনি আইডি চেঞ্জ করে কাজ করেন এখানে, তারা 27 তারিখের ভিতরে বেতন দিয়ে দেয়, 27-28 তারিখের ভিতরেই। তো যারা এখানে কমিশনে কাজ করে তাদের ভাষ্য অনুযায়ী প্রায় 3000 প্লাস তারা ইনকাম করতেছে। তো আপনিও যদি এখানে জয়েন করতে চান, দেখুন ইনকামের বিষয়টা হচ্ছে আপনার রিজিকের উপর, আপনি কোন সময় কাজ করতেছেন এবং কি আপনার রিজিকে যতটুকু আছে। কারণ এখানে যেহেতু নির্দিষ্ট না, কেউ 3000 প্লাস ইনকাম করতেছে, আবার কেউ কম ইনকাম করতেছে। এটা নির্ভর করে হচ্ছে আপনার সম্পূর্ণ রিজিকের উপর এবং কি আপনার পরিশ্রমের উপর। তো জেনারেলি এখানে যারা কাজ করতেছে তারা বলছে 3000 প্লাস ইনকাম করতে পারবেন। বাংলাদেশ থেকে অনেকেই নক দিতেছেন যে বাংলাদেশ থেকে হায়ারিং করবে কিনা। এটা শুধুমাত্র লোকাল হায়ারিং চলতেছে, তো তাদের অনেক লোক লাগবে। যেহেতু আপনারা সরাসরি অফিসে গিয়ে আপনার একটা সুন্দর করে সিভি বানিয়ে সিভিটা জমা দেন, তো আপনার এক্সপিরিয়েন্স এবং কি আপনার হয়তো ইন্টারভিউ নিবে, ইংলিশে যদি আপনি কথাবার্তা ভালো বলতে পারেন সাথে সাথে জয়েনিং দিয়ে দিবে আর কি। সো গাইজ, আরও কিছু কথা আপনাদেরকে বলে রাখি, আমি কোনো ধরনের হায়ারিং করি না, আমি কোনো ধরনের ম্যানেজমেন্টও না, আমি জাস্ট আপনাদেরকে এখানে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি যেখানে আপনার লোক নিতেছে। যেহেতু আমাদের অনেক বাংলাদেশি ভাইরা ফ্রি ভিসা আছেন, কাজ পাচ্ছেন না, তো আমি কাজ সম্পর্কে আপনার বলে দেওয়ার চেষ্টা করি, আপনি আপনার নিজ যোগ্যতায় চাকরি নিয়ে নেবেন আর কি। সো গাইজ, অনেকেই মনে করেন যে কারোয়া ট্যাক্সিতে এত ইনকাম কোথায়। দেখুন, এখানে এয়ারপোর্টে আপনার প্রতিদিন অসংখ্য যাত্রী আসতেছে, তো লিমুজিনে কিন্তু আপনার এখানে পিক আপ বন্ধ, শুধুমাত্র হোটেল গাড়ি যেগুলো আছে হোটেলের গাড়িগুলো এখান থেকে আপনার লোক উঠাইতে পারবে, আর যত যাত্রী আছে তারা কিন্তু ট্যাক্সিতে যাতায়াত করতে হয়।
এয়ারপোর্টে আপনার উবার যেহেতু ব্যান, সেক্ষেত্রে আপনার যতগুলো যাত্রী এখানে আসতেছে সবাই কিন্তু কারওয়া ট্যাক্সি দিয়ে যাওয়া লাগতেছে। সো গাইজ, আপনার যদি অভিজ্ঞতা ভালো থাকে দোহা সম্পর্কে, আপনার ড্রাইভিং স্কিল সম্পর্কে যদি আপনার ভালো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি আবেদন করতে পারেন আর সিভি নিয়ে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন, আপনারা সাথে সাথেই জয়েনিং করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।